মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান ও ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারের সমর্থনে ভোট প্রচার জোর কদমে। ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও মহিস্থাসস্থী অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রায় প্রতিদিনই চলছে ভোট প্রচার, কোথাও পথসভা তো কোথাও কর্মী সভা। মহিস্থাসস্থী অঞ্চল সভাপতি মাসাদুল শেখের তত্ত্বাবধানে নির্বাচনী প্রচার একেবারে তুঙ্গে। বিরোধীদের জামানা বাজেয়াপ্ত করার লক্ষ্যে নিজেদের প্রস্তুত করে রেখেছেন বলে জানান অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা। আজ মহিস্থাসস্থী অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কালুখালী সংলগ্ন স্থানে একটি পথসভার আয়োজন করা হয়। প্রার্থী রিয়াদ হোসেন সরকারের উপস্থিতিতে বেশ ঘটা করে আয়োজিত হয় পথসভা। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন রাজ্যের সহসভাপতি মাইনুল হাসান, ভগবানগোলা ব্লকের নেত্রী রিটেক, ভগবানগোলা ব্লকের মহিলা নেত্রী বর্ণালী দাস, জেলা পরিষদের সদস্য আবু সাইম, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি ইবাদুল শেখ, মহিস্থাসস্থী অঞ্চল সভাপতি মাসাদুল শেখ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবির আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা।
আমাদের আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন কি আমাদের উনত্রিশ তারিখে বাংলার অগ্নিকন্যা, বাংলার মমতাময়ী মা মমতা ব্যানার্জি আমাদের এই বিধানসভায় পদার্পণ করছেন। এই উপলক্ষে আর আগামী সাত তারিখ আমাদের যে জানেন বিধায়ক ইদ্রিস আলী গত হওয়ার পর আমাদের ঘরের ছেলে, কাছের ছেলে রিয়াজ হোসেন সরকার উপনির্বাচনের ক্যান্ডিডেট এবং আমাদের এই লোকসভার ক্যান্ডিডেট আবু তাহের খান সাহেব, উনাকে যাতে আমাদের এই পথসভার মধ্যে আমাদের মমতাময়ী মা যে বাংলার একাত্তরটি প্রকল্প মানুষের ঘরে ঘরে, মেহনতি খেটে খাওয়া মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, সেই প্রচারটাই আমরা করছি।
কেমন সাড়া পাচ্ছেন?
আমি টোটাল ভগবানগোলা বা রানীতলা বিভিন্ন বুথে যে প্রচারের যে সাড়া, একদম আশি শতাংশ নব্বই শতাংশ মানুষ মানে যাওয়া মাত্রই, ক্যান্ডিডেট যাওয়া মাত্র বা আমরা প্রচারে যাওয়া মাত্রই তারা ঘর থেকে বাড়িয়ে এসে একটাই কথা, মমতা ব্যানার্জি। একটা জিনিস বোঝা যাচ্ছে কি উন্নয়নটাকেই মানুষ নিচ্ছে।
ঠিক আছে।
এই বিধায়ক ইদ্রিস আলী যিনি মারা গেছে, ওর পরবর্তী যে ভোটে দাঁড়াইছে আমার এই রিয়াদ দা, হ্যাঁ, আর কোনো অত পদ পদ লাই, নামটাই যথেষ্ট। আমার এক গ্রামের ছেলে, দেশের ছেলে, কাছের ছেলে, হ্যাঁ, রিয়াদ সরকার। এই নামটা শুনলি কি লোক একবারে বিরোধী বলতে লোকই নাই কেউ, না আছে সিপিএম, কংগ্রেস, বিজেপি তো নাই। হ্যাঁ, এরকম হবে ভোট, কোনো বিরোধী নাই। ঘরের ছেলে, দেশের ছেলে, আমার কাছের ছেলে।
এটাই।
সবাই কেমন সাড়া পেলেন?
প্রচুর। তার কারণ যে আগামী যে সাত তারিখ উপনির্বাচন এবং লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন করে যেহেতু আগামী উনত্রিশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় ভগবানগোলা টুয়ে আসছে, এর জন্য একটা রানীতলা নামে একটা পথসভা আমরা করেছিলাম আয়োজন। তাতে এখানে প্রচুর লোক, প্রায় প্রায় হাজার লোকের মতো সমাগম। মানুষ শুধু উন্নয়ন ছাড়া কিছু বোঝে না, একটাই কথা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কিছু মানুষের মুখে নেই। যেহেতু একটা লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো ছিল, এখন পাচ্ছে এক হাজার।
হ্যাঁ,
তারপরে স্বাস্থ্যসাথী, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মানে উন্নয়ন এত দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যা ভারত স্বাধীন হওয়ার পর থেকে মানুষ কোনোদিন পায়নি।
মিটিং শেষ হয়ে গেছে, মিটিং শেষ হয়ে গেছে, এই তো শেষ হয়ে গেল। ওকে ডেকেছি আধ ঘন্টা আগে।
এই মানুষের চাওয়া পাওয়ার মধ্যে এখন কিছু নেই, মানুষ একমাত্র শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ, এবার ওর দিকে তাকাতে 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 এখন অব্দি টাইম গেল।
এই সাত তারিখ এলেই মানুষ দেখবেন তার রেজাল্টটা কি পাবে।
এখন ফিল্ডে আছি, মিডিয়া প্রেস হয়েছে।
আর সব থেকে বড় পরিচয় হচ্ছে যে আমাদের এখানে যে উপনির্বাচন হচ্ছে, রেয়াত হোসেন সরকার প্রার্থী, এলাকার ছেলে এবং খুবই ভদ্র, নম্র এবং এলাকার প্রতিষ্ঠিত একজন ভালো জ্ঞানী গুণী ঘরের ছেলে।
কোথায় তুমি এখন? চলে এসে চলে এসে ফিল্ডে আছে, সাবির আছে। হ্যাঁ, আরে এখানে ডেকেলা, ওই ইয়ে হচ্ছে, প্রেস হচ্ছে, ও দুটো কথা বলবে, মিডিয়া প্রেস হচ্ছে।
তাই মানুষের চাহিদা ওকে ভোট দেবে। এবং আমাদের যে প্রাক্তন সাংসদ আবু তাহের খান গতবারও ছিল, এবারও সেই প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
হুম হুম চলে এসে ফিল্ডে এসে।
শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না।
ঠিক আছে।